আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ও বোনেরা ও আমার বাংলাদেশের কিছু ভাইয়েরা, কিছু বোনেরা, যারা কিনা আভা খামিসের ভিতরে আছো, তাদের কাছে আমি আমার দৃষ্টি আকর্ষণ করতেছি, তোমরা আমারে কেউ বাঁচাও। আমার এমন এক জায়গায় এনে বানাইছে, এমন কি কেউ আছো যে আমাকে তোমাদের কোনো মালিক, কোনো বোন, কোনো ভাই, কোনো ড্রাইভার ভাই, কোনো ভাবির বোন, তোমাদের মালিককে আমার একটু কাফালা করে নিয়ে কাজ করাইব? আভা খামিসের ভিতরে আমি আছি, আভা খামিস। আমি বর্তমানে অফিসে আছি, এই 2-3 দিন অফিসেই ছিলাম। সেই অফিস থেকে আজকে আমার অফিসের মালিকের বাসায় আনছে, 2 দিন কাজ করাইব, পরে আবার অফিসে নিয়ে যাইব। আমার কি কেউ আছো? আমার একটু কাফালা করে নিবা, আমি খুব কষ্টে আছি। আমার বাড়িতে ছোট্ট একটা বাচ্চা আছে। আমার কি কেউ আছো? কোনো ভাই, কোনো হৃদয়বান ভাই যে কিনা আমার কাফালা করে নিতে পারবো? থাকলে আমার সাথে একটু যোগাযোগ করো ভাই, আমার একটু এখান থেকে বাঁচাও।
টাকা দিয়ে চরিত্র বিক্রি করা যায়, কিন্তু টাকা দিয়ে চরিত্র কিনা যায় না। অতএব বি কেয়ারফুল। কেমন? টাকার জন্য অতিরিক্ত মাত্রায় নিজেকে নষ্ট করে ফেলো না। টাকা আজ আছে তো কাল নেই। সম্মান, ইজ্জত মৃত্যুর আগের দিন পর্যন্ত তোমার সাথে থাকবে।
গরিব হলে কতটা কষ্ট একমাত্র যে গরিব সেই বোঝে। এখন সৌদি টাইমে রাত ব্যস্ত আছে 3:15, মাত্র খাইয়া রান্নাঘরে সব ধুইয়া গুছাইয়া মাত্র ঘরে আসলাম। আবার 5টা বাজলেই দরজায় লাডি দিয়া বুড়ি বাইরাইব। তারপরও আল্লাহরে কই, আল্লাহ যেহেতু কপালে দুঃখ রাখছ, একটু সহ্য করার ক্ষমতা দিও। আমার জন্য দোয়া করো ভাই ও বোনেরা, আমি যেন সহ্য করতে পারি, আল্লাহ যেন আমাকে সহ্য করার ক্ষমতা দান করে। এই প্রবাসে অনেক মেয়ে আছে যারা ঠিক মতো একটু ঘুমাইতে পারে না, তাদের হাত তাদের পা কলরপসে পুইরা যায়। দেখো আমারটা, দেখো আমার হাত, দেখো আমার আঙুলগুলা, সব এগুলো কলরপসে পুইরা গেছে। আফসোস কখনো যে বিপদে পড়ে তার কখনো কাজে আসে না। সবাই আশ্বাস দেয় কিন্তু কেউ উপকার করে না। উপকার করতে হলে কি শুধু সৌদিরাই করতে পারে? না, এই সৌদি বাহির কান্ট্রি, অনেক বড় বড় কান্ট্রি, আমাদের বাংলাদেশি অনেক ভাইয়েরা আছে, অনেক বোনেরা আছে যারা নিজস্ব ব্যবসা করে, নিজস্ব প্রতিষ্ঠা আছে। তারা কি এই দেশের মানুষের চাইতে কি কোনো দিকে শক্তি ক্ষমতা কোনো কিছু কম আছে? আমাকে কেউ একটু হেল্প আপনারা করলেন না। আপনারা যখন একটা মানুষের সুস্থ জীবন থাকে, সে বাঁচতে চায়, সে কাজ করতে চায়, তখন আপনারা তাদের পাশে থাকেন না। যখন দেখা যায় সে লাইন ছেড়ে বেলাইনে চলে যায় বা সে অন্যদিকে চলে যায়, তার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায়, তখন আপনারা তাদের নিয়ে সমালোচনা করেন, তাদের নিয়ে ভিডিও করেন, তাদের জন্য আফসোস করেন। অথচ যখন সে কর্ম করে খাইতে চায়, একটা কর্ম চায়, হেল্প চায়, তখন করেন না। মানুষের জন্য মানুষের মায়া না থাকতে পারে, সৃষ্টিকর্তার কিন্তু ঠিকই মায়া আছে, কারণ সেই সৃষ্টিকর্তাই আমাদের সৃষ্টি করেছে। মানুষের যেরকম মানুষের কষ্ট দেখলে খারাপ লাগে, আফসোস লাগে, আমার সৃষ্টিকর্তারও লাগে। হয়তো ওটা আমার ভাগ্যে লেখা ছিল, তাই ওটা খণ্ডানোর জন্য কিছুক্ষণের জন্য তো সময়ের প্রয়োজন আছে। তো যাই হোক, আমি খুব কষ্টে আছি এখনও, কারণ আমি এখনও পর্যন্ত অফিসে আছি। আমি ভালো একটা মালিক পাইনি। আমি ভালো একটা মালিক পেয়ে যদি একটু কাফালা হয়ে যেতে পারতাম, একটু ভালো থাকতে পারতাম। বাড়িতে ছেলে সন্তান আছে, মারা আছে, অসুস্থ ফ্যামিলি, তাদেরকে একটু ভালো চালাতে পারতাম, নিজে ভালো থাকতে পারতাম, সেই আশা করেই আসছিলাম। তো আমার আল্লাহ যদি চায় তো অবশ্যই হয়তো কিছু না সামনে ভালো হতেও পারে। আমি আমার আল্লাহকে বিশ্বাস করি এবং আমি সবসময় বলতেছি আল্লাহকে, আল্লাহ তুমি আমাকে একটা উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও।
আমি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহরে বলি, এখন বাকিটা আমার আল্লাহরই ইচ্ছা, আমার আল্লাহ যা করবে আমি ওতেই খুশি। আমার আল্লাহ যদি রিজিক এখানে রাখে থাকবো, রিজিক না।